পোষা প্রাণীর সাথে মানুষের সখ্যতার বিষয়ে কম বেশি সবারই জানা, কিন্তু হরিণের সঙ্গে মানুষের সখ্যতা প্রায় বিরল। শুধু তাই নয়, মানুষের মতো হাটে বাজারে চলাফেরা এবং খাবার গ্রহণেও অভ্যস্ত বিরল সেই হরিণ। এ ঘটনা ভোলার তজুমদ্দিনে। উপজেলা সদরের বন বিভাগের কর্মী মোহাম্মদ নুরুল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক হরিণটির। একজন বিশ্বস্ত বন্ধুর মতোই সর্বক্ষণ একসাথে চলাফেরা করে তারা। হরিণটির নাম দেয়া হয়েছে শশী। প্রায় সাড়ে তিন মাস ধরে তাকে লালন পালন করছেন Nurullah. তাই তার ডাকে সাড়া দেওয়ার পাশাপাশি লোকালয়ে চলাফেরায় অভ্যস্ত হয়ে পড়েছে হরিণ শাবকটি। ঘুরে বেড়ায় হাটে বাজারেও। Nurullah জানান, হরিণটি তাকে ছাড়া কিছু বোঝে না, ডাকলে সাড়া দেয়, এক রুমে থাকতে চায়, তার সঙ্গে খাবারও খায়। প্রায় সাড়ে তিন মাস আগে দলছুট হয়ে আসা মা হরিণটি বাচ্চা প্রসব করে মানুষের ভয়ে বনে চলে যায়, পড়ে থাকে শাবকটি। এরপর স্থানীয়দের সহায়তায় হরিণ শাবকটিকে বন বিভাগে এনে লালন পালন শুরু করেন Nurullah. ভালোবাসা পেলে যে সব প্রাণী পোষ মেনে যায়, তারই যেন দৃষ্টান্ত এই হরিণ শাবকটি।